অ্যাস্ট্রোলজি অ্যান্ড অ্যাস্ট্রোলজার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শহর জুড়ে বৃক্ষরোপণ কর্মসূচিতে শহরে একাধিক বৃক্ষরোপণ করা হলো। এদিন বৃক্ষরোপণ করে আনুষ্ঠানিকভাবে এই কর্মসূচির উদ্বোধন করেন কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম। আমফান সহ একাধিক ঝড়ের ধাক্কায় মহানগরে ছোট বড় মিলিয়ে কমপক্ষে পনেরো হাজার গাছ উপড়ে পড়েছিল। পরবর্তী সময় বিভিন্ন দুর্যোগ ও ঝড় জলে বহু গাছ উপড়েছে। এদিন কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম বলেন, প্রতি বছর আমরা যে গাছ লাগাই তার একটা অংশ স্বার্থান্বেষী কিছু মানুষের জন্য নষ্ট হয়ে যায়। আমরা একটা ট্রি অডিট শুরু করেছি, কত গাছ লাগানো হলো আর কত গাছ মারা গেল তা দেখার জন্য। ট্রি অডিটের বিষয়টি কলকাতা পুরসভার উদ্যান পালন বিভাগ দেখছে, কারণ শুধুমাত্র গাছ লাগানো গাছ লাগানো নয়, গাছকে বড় করাও আমাদের দায়িত্ব। এটা শুধু পুরসভা একা পারবে না, এর জন্য সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে।
প্রত্যেকবার একটা বড় সংখ্যক গাছ বসানো হয়, কিন্তু কিছু স্বার্থান্বেষী মানুষ তারা গাছগুলোকে নষ্ট করে দেয়। আমরা একটা ট্রি অডিট শুরু করেছি, কত গাছ বেঁচে রইল আর কত গাছ লাগানো হলো, এবং আমাদের পার্কস অ্যান্ড স্কোয়ার সেই ট্রি অডিটটা করছে, যেখানে গাছগুলোকে বড় করাটাও আমাদের একটা দায়িত্ব। যেমন শিশুকে বড় করাটা একটা দায়িত্ব, গাছগুলোকে বড় করাটা দায়িত্ব। এটা শুধু কর্পোরেশন বা শুধু সরকার পারবে না, এক সমগ্র মানুষকে এগিয়ে আসতে হবে। তার কারণ এই গাছ বড় হলে অক্সিজেন আমার বাচ্চারা পাবে, মানে যারা আমাদের পরের প্রজন্ম পাবে, এই প্রজন্মের বাচ্চারা পাবে। সুতরাং এই যে গাছ ভে কেটে দেবো, নষ্ট করে দেবো, আমার বাড়ির সামনে একটা গাছ হলে, আমার দোকানের সামনে গাছ হলে একটু অ্যাসিড ফেলে দিলাম, এটা খুব অন্যায় হচ্ছে। তাই গাছগুলোকে ঘিরে রেখে গাছটা যাতে বড় হয় সেটা দেখার দায়িত্ব আমাদের।